ও দাদা, ধরে নিতাম নি, তোমার তো কুলবালিশ কইলিছে।
আর দূর না হুমার করো না হুমা, কুলবালিশ কিতা দাদা কিতা, আমি তোর হাইবি।
হাই গো,
ওই গো এরে রে আর শালি আর শালি আর সহ্য করতাম পারলাম না, আমার লাগে তোর লইয়া পড়ে যেতাম অন্য দায়িত্ব গসবে নি।
ফরি দাও।
আচ্ছা টেকা দিলে গছ মনে।
আচ্ছা ঠিক আছে, কিছু টেকা আমি দিলাম, ও নে কিছু টেকা, বুঝছো জানি ওগুলো হারা। এরে আর শালি রে, আর ও যে বানিল যদি খায় তে তারেও আর গাঁও দেশের কিছু মানুষের দিয়া হইব হইতো জানি, আমার কেউ কুলবালিশ হইতো না। ও কিলা থাকতাম, আল্লাহ জেলা রাখছো নলো আমি আছি, বুঝছো নানি। আমি কত করি কইছি আমার বুড়ি করতে একলা থাকে, একলা কাম কাজ করে, কত কষ্ট করে, তাই একটু সাথ বল দিত না, তাই আমার লগে লগে যাইতো, তাই কোনো তুইতামও পারি না আমি।
এ রে গো, আমি তোমার লগে আইতাম না কেন? তুমি তো আমার দামাই।
তুই কেন বুঝতে করে থাকতে নানি? ও ওলা
দামাই লগে লগে তখন তুমি কেন বুঝো না? তুমি আমার দাদা নি।
দূর দূর, ও ওলা আছি রে বা, ও জেলা দেখ রে ওলা, ও দেখো তোরে আমি কতদিন কইছি, কতদিন কইছি আমারে বাড়াইতে দে, তুই এমন গুফা লাগাস বুঝছো জানি, বাড়িলে মানুষে কই দে আমারে,
কিটা কই দে গো?
কিতা কই দে কেন কইতাম পারতাম না, মানুষে কই দে আমারে।
কুল বালিশ কই নাই নি?
দূর
ওই কিতা বাস চাচা, কুলবালিশ লইয়া বার হয়ে গেছে নি?
দেখছত নি, দেখছত তুমি না হুয়া না হুমা, ও তোর সামনে দেখ, ও গাঁর চেংরা চেংরা হইতে আমারে ওটা কইতে আসলানি। আর শালি রে, ও তোর বিবেকে দিল কিনা তুই কথা আর আমারে কইবি আর।
ওই গো, কইতা কেন কুল বালিশ?
যেখান হাসা ওখান কইমু, তার সিরা বেটে গো বিয়া করছো, আবার লগে লই আইরাই, তে তো মানছে কইব কুলবালিশ।
ও দাদা, ধরে নিতাম নি, তোমার তো কুল বালিশ কইলিছে।
আর দূর না হুমার করো না হুমা, কুলবালিশ কিতা দাদা কিতা, আমি তোর হাইবি।
হাই গো,
ওই গো এরে রে আর শালি আর শালি আর সহ্য করতাম পারলাম না, আমার লাগে তোর লইয়া পড়ে যেতাম অন্য।
ফরি দাও।
আমারও লইয়া ফরিয়া কিতা করবাই, আমারে মারবাই, আমার মুখ বন্ধ করবাই, কিন্তু গার মুখ তো বন্ধ করতে আর তাই নাই। হকলেও কইব কুলবালিশ।
ইস রে, সকল বাজু বাদ দে, তোর বাজু তাই। ও ভাই আয়, এ রে গাঁর মানুষে ও আমারে যে যেখানে নাকি কুলবালিশ বন্ধ করতে কিতা লাগবো, টেকা লাগবো নি, টেকা দিতাম নি।
না না, তুমি তো টেকা দিয়ে আমারে কিনলে রে, টেকা দিয়ে আরো শালিরে কিনা যাইতো না, মানছে কইব তুমি তো কুলবালিশ।
শরীর অস্থির করে আত্মা খুশি পড়ে যাব, চাচারে নৈরাশ করিস না। এরে টেকা কত লাগবো কো, গাঁও দেশের মানুষের মুখ বন্ধ করতে হইলে ও তো টেকা তোরে দিব চাচাই।
শুনো রে বাস চাচা, গার হগলেও টেকা খাইয়া যদি মুখ বন্ধ করতে চাই, আর শালি মুখ বন্ধ করতে না, আর শালি যেখান দেখুন ওখানে কইবা।
কিতা কুল বালিশ কইতে নাই না? খাবি না খাবি না, খালি কই আছে।
এই বন্ধ কর, হে কইছে নি কথা, এই কথা এখনো হইছে না। আরে শালি তোর বিবেক বুদ্ধি আছে, বিবেকবান হুয়া তুই, বুঝছিস না নি? তোরে আমি হইলাম কিছু টাকা নিয়া গাঁও দেশের মানুষের মুখ বন্ধ করতে যদি লাগে তো দিলে একটু দূর হয়ে যা।
দূরে যাও তো।
ওই দিলাম কিছু টাকা নাকি
না না না, আমি টেকা নিতাম না। আর চাইলে এক কথার মানুষ, আর চাইলে টেকা দিবি কি হইতা না।
বুঝিলিস তুই গাঁর সন্ধ্যা মান্ডা হুয়া এরে দিলাই রে মানে কি রে বা কিছু টাকা।
ও দাদা, আমি একটা জিনিস বুঝলাম না তো, এটা কোনো কথা আছিল না, তুমি আমার টাকা তারে দিলাই যায়নি।
মুখ বন্ধ কর, ওখান মানুষে কুরবালিশ ডাকে, তোর মুখ থেকে দাদা উঠলে মানুষের দাদা ডাকবো, মুখ কান্দা বন্ধ কর রে মুখ। হুম হুম এর শুনলি টাকা।
আমার টেকা লাগতো না রে বা, আমি আমার যাই, আমি তুমি তোমার টাকা কুলবালি।
ও ভাই আয়, কি করে হরিয়া দৌড়ছ কেনে? ও ভাই আয়, এরে শুনচাই আমি তোর হাই রে দাদা ডাকিনি কোনদিন জামাই ওই ওই আ সুন্দর করে ডাকো।
তুই কি দাদা কই? দামাই।
হাই রে হাই, কালটাকে তোরে আর আমি লগে আনতাম নাই, তোর কোনো থালা মারি আমি তুই হয়ে যাব।
আচ্ছা গো দাদা।
ওই আবার দাদা গো ওরা সুন্দর করে তোরে আমি লগে।
দামাই।
আচ্ছা
ও দামাই,
আই রে হাই, লোক সার তো না হুমা না হুমা।
দামাই গো।
এরে কই যাওয়া না মাতি, গরম মানুষের মাথায় যাওয়া লাগে না নি।
খেলে তোমার মাথায় যাওয়া লাগতো কেন? বুরু মিয়া জেলা তার বউ লইয়া ঘুরে মানুষ হয় কুলবালিশ লইয়া আটে। তুমিও কি তা কুলবালিশের লাখান আমার লগে লগে আটতাইনি?
আমি কিতা কইছি নি তোমার লগে কুল বালিশের লাখান আরতাম, গরু কিতা লাগবো না না লাগবো ওখানে রাখবার লাগি কইছি।
আমি বালা করি বুঝলাম কিতার লাগে ডাকরায়। হি বাজার ডেইলি ডেইলি বাজার আনি, এই বাজার যায় কই কিন্তু বেশি লাতনি, বেশি লাতনি কোনো কেন?
ও উনচাইন গো মাই, তোর বাপে কিতা কইন?
ও আব্বা, তুমি কিতা লাগাইছো? ঘরের বাজার আম্মা কিতার লাগি বেচতা, নিজের ঘরের বাজার আবার খেউ বেচেনি?
সবে বেচে না, তবে খেউ খেউ বেচে অলান কিছু বেটিন তোর লাগান।
এরে বেশি মাতিও না, মুখ সামলাইয়া মাতো, খালি তোর লেগে গো মাই ডাকছি, আমার কোনটা লাগতো না, আমি উপাস থাকতে পারবো।
ও আব্বা, তুমি এটা কিতা হালত লাগাইলা? তোমার লগে মাতা যায় না বালা এখান, তুমি খালি সেং সেং জেং জেং করো, কিতার লাগি?
কিতার লাগে সেং সেং করি কেন বুঝস না নি? রুজি নাই, খাম কাজ নাই, টেকা পয়সা হাত নাই, খালি ডেইলি লম্বা এখন বাজার।
লম্বা বাজার কিতা খালি আমার লেগিনি, নিজে খাও না নি, এই সময় তো কম খাও না।
খাইতাম না কেন? খাওয়ার জিনিস তো খাইতাম, তবে আমি লিমিটে খাই, তোর লাখান আনলিমিটেড খাইয়া ক্ষতি হইলাম না।
এরে মুখ সামলাইয়া মাতো, পুলিশ সামনে কিতা মাত্রা?
ও আব্বা, কিতা লাগাইলা? মানুষ হলে কিতা কইব?
কিতা কইতো তোর মার যন্ত্রণায় আমার শেষ মারে।
ওই ওই খালি আমি খাইয়া খুশি হইরাম, তে যাও, আর কোনটা না লাগতো না, খালি রাইতে বাদ খুঁজিও।
ও আব্বা, খাইজা দরবার বাদ দিলাম, যাও বাড়াইয়া আইবার সময় কুচু লইয়া আইও, গরু কোনটা নাই।
আচ্ছা পারলে আন মনে, তুমি যেতে নি আমার লগে আইও, মানুষ আমার কইব না কুরবানি লইয়া আটরা।
আমার তো কুলবালা শোয়া শখ নাই, যাও কই দিতা। আয় গো ভাই।
খুশির ক্ষতি কোনা।
এরে ও যে সাইলে বুঝছস নানি, তোর লাগি বুঝছ নানি গাঁর ও চেংড়া ফুয়াই ইলা সাহস করতে পারলো না, ইলা সাহস তার কোনোদিন হইল না, তোর কারণে সাহস পাইছে। তুই খালি লগে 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 আইয়ে করি
ওই সেরবা দাদা মুখখান বন্ধ করো, তোমার লগে আজ এমন বিপদে পড়ে গেছি আমি।
হারছো টাটা ভালাইয়া। আমি তোর দাদা নাই বে, আমি তোর হাই বে।
হাই কি যাগো?
ওখন বুঝাও পারছি না, হাই মানে জামাই জামাই জামাই।
ও জামাই।
ওই ওই জামাই সুন্দরী মাতাইও জামাই রে, প্রতি ঘাটে তোর লোক ছাড়িতাম পারাম না আমি। আয় আমার লগে, ও তুই লগে আস করি মানুষ আমার কুলবালিশ কয়, ও কুলবালিশ লইয়া আমি চক্কর দিলাম।
আচ্ছা কইতাম না, খালি কুলবালিশ কুলবালিশ তো।
ইস রে, তোর লইয়া পড়ছি বিপদ। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিদাওয়া কুলবালিশ লইয়া গুডরায়নি?
ইস রে বা,
ওই কুলবালিশ লইয়া বাড়ি গেছুন, তোমার কোনো সমস্যা নেই।
ইস বেশি মাতিস না, তুমি কথা গান হইলাই কিলা, তোমার একটা বিবেক থাকা দরকার নাই নি। কুলবালিশ না ভাই গো, আমার বউ তুই আইতাম পারি না, গরো চেষ্টা করিও পারি না।
বউ যাওয়ার গড় রাখতায় এগুলো লিয়া চক্কর দোকানে তে তো মানুষে কুলবালিশ কইব।
ও দেখছত নি চেংরা ফুয়াই হইতে হইতে বুড়া বেটাইও আমারে কর, এর লাগি তোর লগে রাখতে রাজি না করেছি বাড়িটা
আচ্ছা গো দাদা আর আইতাম না।
টাটা বালাইছ দাদা নাই বে, আমি তোর হাইবে।
হাই
খিলা রবা বুরু মিয়া ই বউ লইয়া আসো।
ও কিলা থাকতাম, আল্লাহ জেলা রাখছো নলো আমি আছি বুঝছো নানি। আমি কত করি কইছি আমার বুড়ি করতে একলা থাকে, একলা কাম কাজ করে কত কষ্ট করে, তাই একটু সাথ বল দিত না, তাই আমার লগে লগে যাইতো, তাই কোনো তুইতামও পারি না আমি।
এ রে গো, আমি তোমার লগে আইতাম না কেন? তুমি তো আমার দামাই।
তুই কেন বুঝতে করে থাকতে নানি? ও ওলা
দামাই লগে লগে তখন তুমি কেন বুঝো না? তুমি আমার দাদা নি।
দূর দূর, ওলা আছি রে বা, ও জেলা দেখ রে ওলা, ও দেখো
ও বুরু মিয়া বেলখার দোকান খুলছো, শাসন করো নাইলে খান্দ উঠিয়া নাচবো।
ওই ওই ও তোমার টানা লাগার বুঝছো না, কিছু বুড়া জোয়ানে আমারে লইয়া নাচ না কুলবালি।
ওই আমার কাছে লাগে কুলবালিশ।
ওই ওই তোমার কাছে লাগবো না রে কুলবালিশ, বুড়ো হইছে নি।
ও বুড়ার বুড়া, ও দেখো আমার কিতা করলে আমার কাপড় নিলাই গেছে, কিতা তুমি লইয়া দিছো নি? আমার আব্বা দিছো।
হাই রে যন্ত্রণা রে যন্ত্রণায় আলমরা হয়েছিলাম। ও তুই আমার লগে কুলবালিশ হইলে তো সমস্যা, তুই আমার লগে তাকেও টাটা পড়ে বুঝছো জানি, তোর লগে কুলবালিশ লইয়া আমি বিপদ পড়ছি।
কয়টা দিন ধরে পকেট ভরেন, হারে মারিয়া যে পকেটটা ভরতাম চিন্তা করি ভাইয়া।
খান্দিস না দোকান খান আটা বুঝছি, এমন ছাটার মেলাস তুই বুঝছো জানি, তোর লোক চাইতাম পারি না আমি বুঝছো জানি।
কিতারে বুরু মিয়া কুলবালিশ লইয়া বাড়ি গেছ তুমি?
ওইসে ওইসে টাটা ফালাই দিছ, টাটা ফালাই দিছ তুমি।
আমি আবার কিতা টাটা বালাইলাম, কুলবালিশ লইয়া বাড়ি গেছো।
কিতা গো জামাই, কি হইছে?
বুঝছস নানি, ও বেটা কিতা হইছে বুঝছস নানি?
কুলবালি।
ইস রে, আর আঙ্গেজ করতে পারলাম না বুরু মিয়া, এক কাম করা বুরু মিয়া লইয়া পড়ে জীবন লাগে।
ও ওখন বুঝছি তোরে কুল বালিশ কোয়া তুই রাগ করছ। আচ্ছা আর কইতাম না,
ও তো আবার তুই কুলবালিশ হই রে, এ তুইও খোঁজ, ও মানুষ লন্ডনীয় খোঁজ, ও আর সালিয়ে আমি যে হেমনে গিয়া উন্দুরের রাত তোকে বাইরাম না আমাই দিতাম, আমার কাছে লাগে আমি কিতা যে করমুরে।
ও ও বুড়ার বুড়া, তাই কই আমারে তুই আইতা?
এগুলো তুই আইতে পারস না নি।
আমি তান বউ নানি, তাই আমারে লগে লগে রাখতা, আমি তান কুলবালি।
দেখছ তুই তোর বউও ওর কুল বালিশ
এই চুপ কর, ও এর লাগি তো, ও এর লাগি মানুষের সাহস পায় বুঝছো তানি, তুই আমার লগে তা কেউ কথা কালা কর, চুপ কর, মুখে দে আঙুল দে, এই দে জামাই মুখে দে আঙুল দে, মুখে দে আঙুল দে।
চুপ করছি গো দাদা। দামাই
লিমিয়া একটু আগাও, শুনি যাও। আর শালিরে কিছু টাকা দিতাম আসলাম, একটা দায়িত্ব দিতাম আসলাম, ও দায়িত্বটা হে নিছে না, দায়িত্ব গছবে নি।
হেনে কিতার লাগি? আচ্ছা টেকা দিলে গছ মনে।
আচ্ছা ঠিক আছে, কিছু টাকা আমি দিলাম, ও নে কিছু টাকা, বুঝছো জানি ওগুলো হারা। এ রে আরে শালি রে, আর ও যে বানি লন্ডনে যদি খায় তে তারেও আর গাঁও দেশের কিছু মানুষের দিয়া হইবে, বুঝছো জানি, আমার কেউ কুলবালিশ হইতো না।
এই যে টেকা দিছো আমার কিমান হয়ে গেল, আর ছেলের কিমান তোলা দিলে এলাম বানই লন্ডরি যে ডেক ই ডেক বর্ত হতো না।
নড়বো টেকা লাগলে আরো দিব, তার বাদেও চাইলাম আমার নাম কাটতা মৃত্যু কুলবালিশ ওটা মানুষে কইতো না।
না না আর কুলবালিশ কেউ ডাকতো না।
ওই বুড়া বুড়া আবার কুলবালি কইরে নি।
আরে যাও রে বা যাও, যেটা নামটা মিশে ওলা মিশাই লিও, যাও।
আচ্ছা কুরবানির নাম মিটি দিব, মিটি দিব।
ওই ওই
এটা আমি না আমি নাই।
ও ভাই আয়, হে ও ভাই আয়, মানসি আমারে কুলবালিশ হোক সহ্য করবো, তোর মুখে দিয়ে কুলবালিশ নাই,
আচ্ছা আর কুলবালি কইতাম না।
মুখ কিতা করতাই উ দে, আরে উ দে উ দে ওলা উ দে।
ও দে ও দে ও দে ও দে ও দে।
আরে যা করার করলে বুঝছ তানি, খাদ্য গিয়া তুই আমার লোকে যাইতে নাই,
আচ্ছা গো দাদা যাইতাম না। ও দাদা তুমি আমার
তা বাবারে মুখের মজা মারি ফেলাই দিব, দাদা কিতা কইলাম না জামাই।
জামাই
ওই ওই খাদ্য কি আর লোকে যাইতে নাই, খাদ্য কি বন্ধ।
উনারা আমি একটা কথা কই গো, তুমি আমার লগে নিয়ে আমি আর তোমার লগে মার করতাম না।
আট আট
ও
উ আট। এরা খাদ্য কিন্তু যাইতে তাই নাই, ও হই রাখবো আমি আর
এ রে ও নৌবাও কই যাও?
গলা যাইতাম গো, ভাত খাইতাম।
ভাত খাইতে ভাত কি তার রান্ধইছিনি করো?
খেলে বেটি ইয়াস্তারি তুই কিতা করলে বাতে টানছস নাননি,
ওই ওই রাঁধছি দুই ডেক দুইজনের লাগি, ডেক ফাটায় খাইতে দুইজনে।
ও তো না মাই গো, দুই দে গো জামাই, দুই দেখ ভাত তোমার আর আমার না, তোমার দেখো আমি খাইলিম।
আদের বন্ধ কর, দুইটা খাইবে কিল্লা, ইটা তাই আমরা লগে ডং করছে।
বুঝতেই পারছো নি আমি যে ডং করছি? আস্তা দিন তো আসো কুরবালি চেষ্টা লইয়া চক্কর দেওয়ার।
শেষ বাণিজ্য শেষ, বারা মানুষে হইতে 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 গরর ফুড়িয়া কর কুরবালিশ, আরে যাইতে নি লগে, আরে যাইতে নি লগে।
দাইমু তো তুমি আমার দামাই নানি গো।
জামাই হইলা করে কি তৈছে এর লাগি কি তা বারা বারা চক্কর দিতাই? তুমি লাগে বেটি মানুষ গরো তাকতাই কাম কাজে আমার লগে সাথ দিতাই। আমি যে করে একলা একলা কাম করি আমার কি তা কষ্ট লাগে না?
ওখান তো আমি হই, ওখান আমি বুঝাইতে পারি না, নাসুর বান্দায় শুনতে রাজি নাই, আমার লগে লগে যাইতে আর মানুষে আমারে কুরবালিশ কইতো।
ও দাদা তোমার লগে যাইতাম না যে কিতা হতাম, গলে তাহলে খাবি না খাবি না, খালি কাউ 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 করে আমার লগে।
ইসিরে বুঝাইতাম পারলাম না, আমি তোর জামাই বিহাইবি।
হাইবি।
এরে শুনো সাইন গো, তোমার লগে আমি কোন সময় কেউ মো করলাম? তুমিও তো আমার লগে থাকো না, তোমার তো আমার লগে বনে না।
তাই হইলো তোমার ফুড়ি নিলে মিশে খাম কথা, তাইলে সাথ দিতাই, তুমি গড় থাকতাই, তুমি আমার বগলে বগলে ঘুরাইতাই না। বন্ধ কর, বন্ধ কর।
আরে ভাই, আমার দেখে তো রূপ লাগছে রে, আমি ভাত খাইলাই পরে দোকান নিলে কাম দিব নে।
এই বেটি, তোর বাড়ি যা, তোর বাড়ি যা, শেষ করে লিব, সবটা শেষ করে লিব।
শেষ করিলে করে বা আমার খাওয়া লাগতো না।
ইসিরে আসে রাখাতে করিয়া, রাখাতে করিয়া আসে।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। হেবা তুমি কেন দিতা?
জি, আমি হইলাম মখতসর, যাইতাম হেলুর বাড়ি।
হেলু হেলু আবার খে?
আগারালোর ভাই হেলু রে দিলেন না, হেলু আমার হুবুর ঘরের বোন, তার বাড়ি যেতাম।
তোমার বোন বুঝলাম, তাই নিগাও কিতা করেন, বিয়া হইছে নি?
ওই ওই তাই বিয়ে হয়ে গেছে। ও তাই জামাই হইল গিয়া ওই যে দাঁড়িয়ে আছে মুখ, বুঝছেন, দাঁড়ি নাম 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 হইল বুরু মিয়া, হইলে নাই নি, তাই তার সিরা আমার লাগাল না।
ও এখন বুঝছি, বুরু মিয়ার বউর কথা কইরাই।
এ ওই ওই আগাটালোর বউ তো জায়গা তাইলা, তাই বাড়ি যেতাম এ রে, তাই তার একটাও জায়গাত নাই, সব পিছিরা।
ও বুঝলাম, দুজনও এক, দুজনও তার ছিড়া।
এ রে আগাটালোর বুয়া, কিতা কইলাই আমার তার জিরা? এ রে মক্তসরের তার জিরা নাই, মক্তসরের যত বুদ্ধি ওইটা প্রকাশ করই না। আগাটালোর বুয়া, তুমি আমার তার জিরা কইলাই।
না রে বা, তোমারও কইছি না তার ছিড়া।
ভাই সাহেব কিছু হয়েছে? আর তুমি কে?
ও দেব সাইন বা হালত, আমি বড় মুসিবতের মাঝে হলাম, জনে জনে আমার পরিচয় দেওয়া লাগে। এর আমি যেতাম হেলুর বাড়ি।
ও বুরু মিয়ার বাড়ি যেটা, তুমি বুরু মিয়ার খে?
আমি হইলাম বুরু মিয়ার ভাই সাহেব, মখতসর হেলুর বড় ভাই। তুমি কি?
আচ্ছা রে বা, আমি কে পরে ভাইবে না। ভাই সাহেব আপনার লোক কোনটা লাগছে নি?
লাগছে কিতা, আমি তারে কইছিলাম তার ছিলা, এবেলা দেখা যায় আমার জানার হুজে উঠি যায়।
ও ভাই সাহেব কেন বেজার না জানো আপনি, এ বুঝছে না, পুরো মানুষ। আচ্ছা আপনি যাক কি, আমি তারা লইয়া যাই আর কি। আইয়ো আয় হেলুর বাড়ি আয়।
ওই যেতে আমার লইয়া কোন যেতে কইতে ও হেলুর বাড়ি যেতাম, ওই দেখা যাচ্ছে।
শুনো গো মায়া, তুম্বা ফুলে থাকিও না, দরজা লাগে এত সব ভাত খাই লিছো।
ও কথা আমিও কইলাম, তুই সারা ডেক লইয়া তরকারি লইয়া খাইয়া পরে আন্ডারে হটাই দিলে, আমরা যে দুইজন মানুষ আছি এখান তুই দেখলেও না, আবার তুই তুম্বা ফুলাই রে।
ও দাদা, আমি একটা জিনিস বুঝলাম না, কিটা করতাম যে ভাত খাইতাম পেটে ভুক লাগতে, তোমার লগে টক্কর দিতে দিতে পেটের বুকে দান বাড়াইয়া দাগি গো।
ইকান যদি বুঝস তে তুই ইকান বুঝস না নি, তোর লোকে আমিও যে চক্কর দিছি, আমার হেজা তো দেওয়া লাগবো। ফুরিও খাইছে না, তাই কষ্ট করে রাঁধছে, তুই একলা চাপা চাপা ডায়া খাই দিলে আর দাদা টাপা মারি মুখের মজা মারি মুখ। আমি তোর জামাই, জামাই কইতে ওখন আর বালা লাগেন না।
আবার
এর এক সময় জামাই কস, এক সময় দাদা কস, ও তো তোরে আর আমার বালা লাগেন না। আমার জানে হলো তোর লগে ইতি টানি লিতাম, তোরে সারি দিতাম, তুই বাপর বাড়ি যাইতে কি?
তিতি কিতা? আমি যাইতাম না গো দামা। আমার ভাই আছে রে, ও মত
তোমায় দেখলে মনে হয় হাজার বছর তোমার সাথে ছিল পরিচয়।
দেখো দেখো দেখো, বুরু মিয়া সিনেমা খান খুলছেন। হ্যাঁ বইলে নিও তুমি খে আইয়াও আমার বুড়া হাত ধরে লিলাই।
ও জনাব, তাই তোমার কুটুম।
ওই ওই আমি হইলাম গিয়া হেলুর মামার ঘরের ভাই, আর তাই আমার বুড় ঘরের বই।
ওই গো জামাই, আমার মচ্ছর আমার ভাই।
ওই ওই ওখান তো শেষ সপ্তাহ শেষ, মানুষে কইব দুই কুল বালিশ, দুই কুল বালিশ লিয়া বুরু মিয়া চক্কর দিনা। তুই জেলা হে ওলা ভালো হইছে, ওগুলোকে তুই যাইতে গিয়া।
না গো যাইতাম না, তুমি আমার জামাই না নি, ও জামাই।
আই রে আই,
ও বা বুরু মিয়া, আগে এক কুল বালিশের লাগি টাকা দিলা, ওখানে হলো দুই কুল বালিশ, ও নাম কাটাই লাগবো দুইটা, ডবল টাকা দেওয়া লাগবে।
এই হেলু কিতার কুল বললি?
আমি কোনটা জানি না রে বাইরে।
তুই জানা লাগতো না, তুই করে যা, এটা যাসান করে যাও, করে যা, যাসান যাসান করো।
আয়ো আয়ো আয়ো, তোমায় দেখলে মনে হয়।
ও ভাই সাও, ও ভাই সাও, দেখো দেখো টেলিভিশন বুরু মিয়া খুলিয়া তুই দেখো রে মানুষ। ও ভাই আয়, ও নবো ও নবো ও নবো, এক কাম কর রে বা, আমি টেলিভিশনও পড়ে গেছি বুঝছো তানি, ও নে টেকা বুঝছো তাই, তার বাদে নাম কাটার ব্যবস্থা কর, মানুষের জন্য আমার হয় না কুলবালিশ। ওই রে বা অলি মিয়া, যা তো দিবার দিলাইলাম, তার বাদে গাঁও দেশের মানুষের দিয়া কই বুঝছো নানি, কুলবালিশ খান হইতো না বুঝছো।
না আর কুল বালিশ কইতো না, আমি যাই আর কি।
ওই ওই যাও যাও, বুরু মিয়া কি ফান্দর মাঝে পড়ছই বুঝছো নানি।
আচ্ছা আচ্ছা।
ও তো হবাই নি আরেকটা টেলিভিশন লাগি যায়।
কিন্তু রাগারাগের গীতা আছে। বাজার তো তোমার কথা মতো আমি করছি, লইয়াও আইছি, মাঝখানে আমার ফেসাবে ধরে লিছে, থইয়া আমি ফেসা পড়াত লাগছি, উঠিয়া দেখি নাই।
আমার লগে নাটক করিও না, তোমার খাইছে তোমার বালা করে জানা আছে। বাজার আনছো না তো আনছো না, আবার আমার লগে মিশা মাত্রায়।
আম্মা, আব্বাই যখন বাজার আনছইন না উপাস থাকুক তাই, তুমিও কোনটা রান্ধিও না।
ও কিতা খস বেটি, হ্যাঁ বাপর লাগি তোর মায়া হইয়া নাইনি, বাপু পাস থাক মুকিলা
মায়া তো আব্বা ঠিকও আছে তোমার লাগি, কিন্তু তোমার মায়া নাই আমরার লাগি। খরচর কথা যে কইয়া দিছিলাম আনছনি?
কিলান যে বুঝাইতাম তোমরা রে। হ্যাঁ বাজার তো আমি আনছি, কিন্তু কোন গোল আমার হুয়ায় যে মাছ পত্র তাই লইয়া গেল কি?
এরে আর গাইল দিও না, গাইল কিন্তু তোমার উপরে পড়ে।
আমার উপরে পড়তো নাই, আমার উপরে কেন পড়তো? আমি কি তা মিশে মাত্রাম নেই? খমর দিনে কোনোদিন মিশা মাতে না।
আইছো না আমার হাসা মাত্রা, এখন যাইবা কিছু আনবা না উপাস থাকবা?
ফুরির সামনে ইলা মাতিও না। শুনো, তুমি আমার লক্ষ্মী বউ, যেটা আছে কোনো রকম চালাইলেও আজকের দিনটা, কালকে দেখবাই না ব্যাগ ভরিয়ে আনবো, দুই হাত ভরিয়ে আনবো।
আনলেও হইছে।
আম্মা যে তো এবার হইছে বাদ দিলাও, দেখো না কিচ্ছু ব্যবস্থা করে রানতে পারোনি।
ওই গোমাই, তোর মারে বালা করে বুঝা, যদি আমার পকেটে টাকা থাকতো তাই আজ ঠিকই বাজার আনলাম না।
দেখছত নি তোর বাপের কিলা কথা কথা ধরা খাইছইন, আমি কোনো রান্ধত নাই গমাই।
বুড়ি মাই যাস না, তোর মারে বুঝে যে কোন রকম ব্যবস্থা কর, আর নয়তো উপাস থাকা লাগবো।
ও উপাসও থাকতাই তুমি, তুমি দেখলাই না আমি আম্মারে বুঝাইলাম, তুমি এই মিছা মাতটা কিতার লাগি মাতলাই?
আমি তো বুঝছি না, তোর মার চেহারা দেখে আমি মিশা মারিছি আর বেল্লারি হাসা খান বার হয়ে গেছে।
আব্বা কোনো সময় আছে ঠিক হয়ে যাও, আজকে শেষবারের মতো আমি আম্মারে বুঝাইলাম।
ও বুঝা কি কেউ মাই পেটও দেওয়া লাগছে।
আমি কিতা হই মনোযোগ দিব ন, আমার বুড়ি একলা রামদের মেহমান আইসন খাইতেই বনানি, তাইরে সাথ দিবা, যেটা তা তা করবাই, আমি যাইতাম পারি, আমার খাম আছে বুঝছো না নি।
ও দাদা, আমি একটা জিনিস বুঝলাম না, তোমার লাগে না বাড়ি গেলে কি হইব? কোথায় আমি করে একলা একলা বুঝতে পাই না।
দাদা মারি মুখের মজা মারিলি, মু মেহমানের সামনে তোরে কিতা লাগি বেজ্জত করতাম আমি। দরিও না, আত ছড়াও আত ছড়াও,
কান্দিস না কান্দিস না, এ রে ভাই সাহেব, ও আমার বোনটা কুদানি খেলতে।
কিতার লাগি গুদাইরা বুঝছো না নি। আমি বাড়িয়া যাইতাম, ওর লগে লগ লইলে গার মাসি এমনি আমার খইবার খামাই
ও জামাই, তুমি একটা জিনিস কেন বুঝো না? তোমার তারা আমার কোনটা ভালো লাগে না। আমার তোর বুড়া রে তো দুলা বাইরে বুড়া।
ওই ওই তাই যখন আপনার ধরা ভালো লাগে না, তাহলে তাই কথা আপনি উল্টা।
বড় কুটুমরে হইরাম চাইরাম, আমরা কথার মাঝে বুঝছো না নি, তোমার কথা যেন হামায় না, আর ফেটটারি আজ যেন হান্দায় না, বুঝছো না নি।
এ রে ভাই সাহেব, ও কিতা কইলা আপনি? তাই আমার বোন আর আমি তাইর ভাই, মায়া করে ভাইয়ে বইনের হাত ধরবো, বইনের সমস্যা কিতা? ওখান তো মস্ত একটু বুঝে হোক কথা।
আমার দাদা, তুমি আমার ভাই, আমি তোমার বোন, তুমি আমায় ধরতে পারো, কোনো সমস্যা নাই। তুমি না মার দোকানে।
কইতে কইতে বাকি খান আটটাইতে কেনে, আটটাইতে কেনে, ও মেহমানের সামনে তো কইতেও আমি তো বুঝলাম তোর অবস্থায়। আমি যেখান কই ওখান, আমি যেখান কই ওখান, আমার বুড়িরে সাথ দিয়ে গিয়া খাইতেই না নি, হেজার দিতেই না নি, আমি খাইতে হইব না নি, মেহমান খাইতে হইব না নি, ওখান কইলাম তুই তা আমি বাগানে যাইলাম।
ও জামাই কই যাও? ইলা তো গেলে হইতো না, ইলা তো কথা আছিল না। তুমি আমারে নিবাই, আমার বাইরে নিবাই, আমরা গাঁও পাকাইমু, গাঁর মাইনছে আমরা।
ভাই হুন, এরে মুখ একবার সাবুত করি ওরা তুমি মেহমান মানুষ বুঝছো না নি, একটু বুঝাও তোমার বোনকে, তাই সংসার করতো, তাই গোয়ার করতো, আমার বুড়িরে সাথ দিত, খাইতো, আমি একবার যাইতাম ওখানে আমার লগে যাইতো গিয়া।
ও জামাই, একটা দিন বুঝার চেষ্টা করো, দরকার হইলে তো তার পকেটে লইলিবাই।
এ রে ভাই সাহেব, তাই তো ঠিক কথা কইছে, আমরা লোকানো নৌকা গিয়া আমরা তো গাঁও ঘুরাই যাইলাম।
চেঙ্গে উজায় বেঙ্গে উজায় হইয়া হুটি তুমিও যাও, অতদিন ধরে আমি ওগুলো লোক চাইতাম পারাম না, ও তুমিও লোক লওয়াইলি না, এমনি গাঁও দেশের মানুষের টাকা পয়সা দিয়ে আমি নাম তোল করতাম পারাম না, তাহলেও আমার কুল বালিশ কই, ও ডবল কুল বালিশ কইব।
এলে দেখে কুলবাড়ি করবো না, ওগো খান্দ ফাল মারি দিম।
হায় রে বুরু মিয়া, তোমার কপালে দুর্গতি ও দুর্গতি থাকবো।
এ রে ভাই সাহেব, আমি আইছি আপনার গাঁও, আপনারা গাঁও বালা করে ঘুরিয়া দেখছি না, নৌকা গিয়ে আপনারা লোকানো গাঁওখান ঘুরিয়া দেখি না।
ওই ওই গাঁও ঘুরিয়া দেখতে আর মানুষে কিতা কয় ওখানে তুমি তা শ্রবণ করতায়, আই রে হয় কিতা করবো বুরু মিয়ার কপাল মনে কয় জুতার বাড়িও থাকবো, যে তোর কোনটা দেখলাম না। আমার লগে এর একটা কথা, গাঁদেশের মানুষে মাতাইলে মারতে পারতে নাই, অতিরিক্ত কোনো মাত। কিতা করবাই?
ও না মাতাম না, মাতাম না।
মারতাই না, কিতা করতাই?
ওই ও বন্ধ লাগে।
আয় আয়, কিতা করবা বুরু মিয়া?
আয় কই না, আয় আয়।
কপাল হারাবি এই তো লাগু।
আয় তোমায় দেখলে
হলো বলা তোমার মুখ বন্ধ করবাই, লগে আরো 10 কুর মুখ বন্ধ করবাই, তার বেটা জেলা কুল বালিশ কয় না।
আচ্ছা আচ্ছা, বহুদিন ধরে রুজি রোজগার নাই, এখন আমি জেলা হারি মুখ বন্ধ করবো আর আমারটা তো বন্ধ।
আচ্ছা তে নবা আরো শালি নৌ
না বা, আমার ইটা লাগতো না, বেটাই আমারে ফয়লা দায়িত্ব দিছিল, আমি তা গছিছি না, কিন্তু তুমি তোমার নেবি।
লন্ডনে নিতানি, তোমার তো আবার কিন্তু ফেট পড়তো না।
এই অলি, আমি কিতা খুঁজিয়া খাইনি রে? এটা তোর ফেটো হারা। আর হে কিতা বলিয়া খালি চক্কর দেখেনে, ওর তো মানুষে কুল বালিশ কয়।
বুরু মিয়া তো দায়িত্ব দিছি, আপনারে কিছু দিতাম।
আমি লিল্লা টেকা খাই না, আমার কিতা আল্লাহ কম দিছেন নি?
ওই তাহলে কিন্তু আল্লাহ কম দিছেন নি। এক কাম করো, তান বাট আমারে দিলাও, তাই যেগুর মুখ বন্ধ করতে আসলা, যতগুর মুখ বন্ধ করতে আসলা সব আমি করে লিমু।
ওই যে মে বেশি টাকা টাকা করিও না, বন্ধ কর। আমার তো সন্দেহ লাগে তোর মুখ নিয়ে বন্ধ করবে।
ও বা লন্ডন আয়ো, ইটার মাথা নিয়ে লাভ নাই।
আইয়ো চলো।
আমি কইলাম তো সবর দায়িত্ব আমি নিলাম, কি আমার গুণ তো আমি বন্ধ করবো, আরো মানুষের বন্ধ করবো, টেকা পারলে দেবো। আর
খালি তোমারে টাকা দিলে হইব নি, আরো মানুষের দেওয়া লাগবো, আরো মানুষের মুখ বন্ধ করা লাগবো। আটো আমার লোকে।
আটো।
দেখো মানুষ এমনি হইতো নি, এমনি বুরু মিয়ারে হইতো নি কুলবালিশ। ও তার লাগে এখন দুই কুলবালিশ হইব মানুষে। এই সারলে নি, সারলে নি, ও সেটা সামনে
আই ও নাই ও নাই ও নাই বেটা খালি খালি কুদা আগলালো রুয়া।
আই রে বুরু মিয়া, দেখো তুমি কত টেলিভিশনের মালিক।
আই ডরাইছ না, আমি আছি। তোমায় দেখলে মনে হয় হাজার
এ রে ও ভাই আটি যা কিচ্ছা রে, বুঝলাম না রে আমি একটা জিনিস, আমি মরছি যন্ত্রণার মাঝে, ও যন্ত্রণা লইয়া আছি এর মাঝে।
কিতারে বুরু মিয়া, আগে কুলবালিশ আসনি একটা, ওখান থেকে দুইটা লইয়া ঘুরো।
টেকা দিলাম তোরে আমারও নাম খাতা ঘুরিয়া রাখতে, ওখান ঘুরতে কিতা তুইও দেখি আগে কই দিলে কুলবালিশ দুইটা, আমার টেকা দে, আমার টেকা দিলা।
না রে বা, আমি কইরাম না, মুখে দিয়াচ্ছে তে হিগুলোকে কিতা।
এ রে আগালালো রুয়া হিগু কিতা সম্মান দিয়া তো আমি অক্ত তো।
ও বুঝছি, ডাবল কুলবালি।
কিতা রে হলি বুঝলাম না, তোরে আমি টেকা দিছি মানুষে আমারে কুলবালিশ হইতো না, ও তোর লগর গে টাকা ডবল কুলবালিশ, হনো গিয়ালে আরো মানুষে কইব ডবল কুলবালিশ। কিতা টেকা তুই পারছত না নি?
মনে কর বাচ্চা না গো দাদা, দেখবাই না আরে খালি আইসকেও কইব ডবল কুলবালি।
এই হাকালালোর ফুরি খালি দাদা দাদা খরচ কেনে ইগু তোর হাই।
হায় রে বুরু মিয়া, মানুষের মুখ আমি খিলান বন্ধ করমু, আগে কুলবালি শগুন বাড়িত তুই আয়।
আমি তোরে টাকা দিছি বুঝছো তানি, আমার নাম আর তোল হইতে করি। আমার মনে হয় তুই টাকা খাই দিছ, মানুষের বাটিয়া দিছ না, এর লাগে আমার টাকা দে, আমার টাকা দে।
টেকা দিমু কিলান দেওয়া, টেকা মানুষের বাটিয়া দিলেছি, তুই যদি লোকে কুলবালিশ লইয়া আইতে না তে তো মানুষে ডাকলো না নে।
হ্যাঁ ও আবার কুরবানি করে মস্ত চোর, এর একটা সাধ্য মারে। এর
এই কুলবালিশ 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 কুলবালিশ।
এ তুলবে তুল, তুলবে তুল, সারা জীবন তো তোরে লগে লইয়া মানুষে কুরবানি হইল, এখন কুলবালিশ লহান আমারে লো লইয়া তারে তোলা লাগবো। আরে ইলা না কুলবালিশ লহান লো আমারে পারতাই নাই রে। হাই রে হাই।